যদি আপনার মনে হয় আপনার ডিসিশন এবং আপনার মাইন্ড সম্পূর্ণরূপে আপনার নিয়ন্ত্রণে আছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা দরকার। কারণ আমাদের প্রত্যেকেরই এটা মনে হয় যে আমাদের মাইন্ডের উপরে আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে, কিন্তু এমন অনেক কাজ আছে যা আমাদের brain আমাদের ডিসিশনের উপরে নির্ভর না করেই করে ফেলে, আর সেটা আমরা বুঝতেও পারি না। আর আজ আমি আপনাদের এমনই কিছু বিষয়ে কথা বলবো। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নাম্বার 1, আপনি ছোটবেলায় ওই শিয়ালের গল্পটা তো শুনেছেন যে শিয়াল একটি আঙুর খাবার অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই আঙুর পারতে পারেনি। আর সবশেষে ব্যর্থ হয়ে যাওয়ার পরে ওই শিয়ালটি বলে যে আঙুর ফল অনেক টক। আপনি স্বীকার করেন অথবা না করেন, আমরা প্রত্যেকে ওই শিয়ালের মতোই। যখন আমরা জীবনে কোনো একটি পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করতে গিয়ে সেখানে সফল হতে পারি না, তখন আমরা ওই ফেলিওরের রেসপন্সিবিলিটিটা না নিয়ে সেটা অন্যের উপরে চাপিয়ে দেবার চেষ্টা করি। যেমন আমরা যদি কোনো একটি ইন্টারভিউ দিই, আর সেই ইন্টারভিউতে যদি আমরা সিলেক্ট না হতে পারি, আর অন্য কোনো একটি মানুষ যদি ওই ইন্টারভিউতে সিলেক্ট হয়ে যায় আর চাকরিটা সে পেয়ে যায়, তাহলে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এটা স্বীকার করবে না যে মানুষটা ইন্টারভিউতে সিলেক্ট হয়েছে সে আমাদের থেকে বেটার ছিল। বরং আমরা তখন এটা বলি যে চাকরিটা অতটা ভালো ছিল না, অথবা ইন্টারভিউটা সঠিকভাবে নেওয়া হয়নি, ইন্টারভিউতে কোনো না কোনো চিটিং করা হয়েছে। যখন একটি মানুষ সেটা পায় না যেটা সে পেতে চায়, তখন সে নিজেকে এই কথাটা বলে মানিয়ে নেয় যে সে ওই জিনিসটা চাইতই না। আর আমাদের মাইন্ড এই কথাটাকে সঠিক প্রমাণ করার জন্য আমাদেরকে কনভিন্সও করে নেয় যে you deserve better, যেটা পাওয়া যায়নি সেটা আমার জন্য ভালো ছিল না, আমি এর থেকেও ভালো কিছু পাওয়ার যোগ্য। Number 2, spotlight effect. আপনি এই জিনিসটা কখনো না কখনো ফিল করেছেন যে আপনি যদি অফিসে লেটে পৌঁছান, তখন আপনার মনে হবে যে অফিসের প্রত্যেকেই আপনার দিকে তাকিয়ে আছে, আপনার সম্পর্কেই কথা বলছে। আপনি জিমে প্রথম দিন জয়েন করেছেন অথবা কোচিংয়ে প্রথম দিন জয়েন করেছেন, তখন আপনার মনে হবে যে সবাই হয়তো আপনার দিকেই তাকিয়ে আছে। আপনি কোনো একটি ছেঁড়া পোশাক পরেছেন অথবা আপনার কাপড়ে কোনো একটি দাগ লেগে গেছে, আর এরপরে আপনার মনে হয় যে আপনার চারপাশের প্রত্যেকটা মানুষ কেবল আপনার ওই কাপড়ে লেগে থাকা দাগটির দিকেই তাকিয়ে আছে। এই সব কিছু স্পটলাইট এফেক্টের কারণেই হয়। স্পটলাইট এফেক্টে আমাদের এমন মনে হয় যে আমাদের চারপাশের মানুষগুলো কেবলমাত্র আমাদেরকেই নোটিশ করছে, কিন্তু বাস্তবে সেটা হয় না। তাই নিজেকে এতটা বিরক্ত করার কোনো দরকার নেই। আপনি নিজেকে বোঝান এই যে চিন্তাটা আপনার হচ্ছে এটা কেবলমাত্র স্পটলাইট এফেক্টের কারণেই হয়। আপনাকে এটা বুঝতে হবে যে প্রতিটা মানুষ কেবলমাত্র আপনার দিকেই তাকিয়ে নেই। Number 3, the anchoring effect. আপনি কখন আপনার মায়ের সঙ্গে কাপড় কিনতে বাজারে গেছেন, আর তখন আপনার মা দোকানদারকে 1000 টাকার একটি জিন্সের দাম 200 টাকা বলেছে, আর আপনার মায়ের এই দামাদামি করার পদ্ধতিটা দেখে আপনি হয়তো বিরক্ত অনুভব করেছেন, আপনার হয়তো অনেক লজ্জা পেয়েছে। আবার হয়তো অনেকেই তারা তাদের মাকে বলেছে তুমি এগুলো কি করছো, 1000 টাকা দামের জিন্সকে তুমি কিভাবে 200 টাকা দাম বলতে পারো? কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন ওই দোকানদার সত্যি সত্যি ওই 1000 টাকা দামের জিন্সটাকে 200 টাকাতেই দিতে রাজি হয়ে যায়। আসলে তখন আমাদের মনে হয় যে আমাদের মা বোকামি করছে, সেখানে আমাদের মা আমাদের থেকে বেশি স্মার্টনেস দেখায়। মা এই কথাটা খুব ভালো করে জানে যে ওই দোকানদার নিজের প্রফিটের জন্য কি কি পদ্ধতি ব্যবহার করে। অ্যাঙ্কারিং এফেক্টের অর্থ হলো কোনো একটি কথাকে প্রমাণ করার জন্য যখন আমরা কিছু নাম্বার ব্যবহার করি, তার পরিণামটা ওই নাম্বারের উপরেই নির্ভর করে। উদাহরণ হিসাবে একটি দোকানদার তাদের প্রোডাক্টের প্রাইস তার অরিজিনাল প্রাইসের থেকে অনেক বেশি রাখে, কারণ ওই দোকানদার এই কথাটা জানে বেশি প্রাইস দেখে তার উপরেই কাস্টমার দামাদামি করবে। আর 1000 টাকা দামের একটি জিন্সকে দামাদামি করে 500 থেকে 700 টাকা দাম দেওয়াটাও আমাদের সঠিক মনে হবে। কিন্তু ওই দোকানদার এটা জানে না, মা মাই হয়, কেউ বুঝুক অথবা না বুঝুক, মা এই চালাকিটা ভালো করেই বোঝে। আপনি কতটা দামাদামি করতে পারেন সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। Number 4, the halo effect. আপনার স্ক্রিনে দুটো ডক্টরকে দেখতে পাচ্ছেন, আর আপনাকে বলা হলো এই দুটো ডক্টরের মধ্যে একটি ডক্টরকে বেছে নিতে। তাহলে আপনার চিকিৎসার জন্য এই দুটো ডক্টরের মধ্যে আপনি কাকে বেছে নেবেন? আমি জানি বেশিরভাগ মানুষ প্রথম ডক্টরটাকেই বেছে নেবে। এর কারণ হলো হ্যালো এফেক্ট। আমরা অনেকবার এই কথাটা শুনে থাকি যে ভালোবাসাতে একটি মানুষ অন্ধ হয়ে যায়, অর্থাৎ আমাদের চারপাশে অবশ্যই এমন কোনো না কোনো মানুষ থাকে, সেটা আমাদের কোনো বন্ধু হতে পারে, আমাদের কোনো রিলেটিভ হতে পারে, যে ভালোবাসাতে এত বেশি অন্ধ হয়ে যায় যে সে তার পার্টনারের মধ্যে কেবলমাত্র ভালো গুণগুলোই দেখতে পায়। আর আপনি তাকে তার পার্টনার সম্পর্কে যতই নেগেটিভ কথা বলেন না কেন, সে সেই কথাগুলোকে কখনোই বিশ্বাস করবে না। আর আপনি কি জানেন এমনটা কেন হয়? এমনটা হয় এই হ্যালো এফেক্টের কারণে। এই হ্যালো এফেক্টকে first impression is the last impression হিসাবে বোঝা যেতে পারে। উদাহরণ হিসাবে মনে করুন আপনার সামনে দুটো মানুষ আছে, রোহন এবং রাজ। আর এখন যদি আপনাকে বলা হয় রোহন একটি ইন্টেলিজেন্ট, হার্ডওয়ার্কিং, ইম্পালসিভ, ক্রিটিক্যাল এবং জ্যালেস পার্সন, অন্যদিকে রাজ হলো জ্যালেস, ক্রিটিক্যাল, ইম্পালসিভ, হার্ডওয়ার্কিং এবং ইন্টেলিজেন্ট, তাহলে আপনার এই দুজনের সম্পর্কে কি মনে হবে? হ্যালো এফেক্টের মধ্যে ইনফরমেশনের সিকোয়েন্স অনেক গুরুত্ব রাখে। এই সিকোয়েন্সে যে কোয়ালিটিগুলোকে প্রথমে রাখা হয় তার উপর নির্ভর করেই অন্য কোয়ালিটিগুলোকে বিচার করা হয়। আর যে ইনফরমেশনগুলো রোহন ও রাজের সম্পর্কে দেওয়া হয়েছে সেই ইনফরমেশন হিসাবে আপনার মনে হবে যে রোহন অনেক বেশি পজিটিভ, অন্যদিকে রাজ একটি নেগেটিভ পার্সন। আর এমনটা এই কারণে, কারণ রোহনের সম্পর্কে আমরা প্রথম যে ইনফরমেশনটা দিয়েছিলাম সেটা হলো সে ইন্টেলিজেন্ট, আর এই কারণেই আমাদের মাইন্ড পরবর্তী কথাগুলোর উপরে বেশি ফোকাস করেনি। একইভাবে যে কোনো একটি মানুষ সম্পর্কে প্রথম যে ইনফরমেশনটা আমরা পাই সেই ইনফরমেশনটাই ওই মানুষের পার্সোনালিটির ইমেজ আমাদের মাইন্ডে তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই স্টুডেন্টদেরকে বলা হয় যে এক্সাম হলে যে প্রশ্নের উত্তরটা সব থেকে ভালোভাবে দিতে পারবে যে প্রশ্নের উত্তরটা সবথেকে ভালোভাবে লিখতে পারবে সেটাই সবার প্রথমে লেখা দরকার। এর কারণ হলো ওই এক্সামের উত্তরটা দেখার সময় এক্সামিনারের ব্রেনে আপনার একটি পজিটিভ ইমেজ তৈরি হবে যে আপনি ইন্টেলিজেন্ট, এবং পরবর্তীতে আপনি যে সমস্ত উত্তরগুলো লিখেছেন সেই উত্তরগুলো ভালোই হবে। আর যদি আমরা এর অপোজিটটা করি তাহলে এই হ্যালো এফেক্টের কারণে রেজাল্টটাও অপোজিটই হবে। Number 5, gambler effect. মনে করুন তিনবার একটি কয়েনকে টস করা হয়েছে আর প্রতিবারই হেড এসেছে, আর চতুর্থবার টস করার আগে যদি 1000 টাকার শর্ত লাগানো হয় তাহলে আপনি কি বেছে নেবেন, হেড নাকি টেল? আর যদি আপনি ম্যাক্সিমাম মানুষের মতোই চিন্তা করেন তাহলে আপনি টেলই চুজ করবেন, যদিও হেড আসার সমান সম্ভাবনা আছে। আর এমনটা কেন হয়? কারণ মানুষের brain এই ইউনিভার্সের সব কিছুকে ব্যালেন্স রাখাতে বিশ্বাস করে। উদাহরণ হিসাবে যখন আমরা এক্সামে মাল্টিপল চয়েস কোশ্চেনের অ্যান্সার করি আর সেখানে যদি আমরা পরপর 5টি প্রশ্নের উত্তর সি সিলেক্ট করি তাহলে 6 নম্বর প্রশ্নের উত্তরটা অটোমেটিক আমাদের brain ইন্ডিকেট করবে যে আমাদের সিটা বেছে নিলে হবে না, এ, বি অথবা ডি এর মধ্যে কোনো একটি সঠিক উত্তর হবে। একটি ক্যাসিনোর মধ্যে এই গ্যাম্বলার ইফেক্টকে ব্যবহার করা হয়। যারা গ্যাম্বল খেলে তাদের ব্রেনের মধ্যে একটি ইলিউশন তৈরি করা হয় যাতে তাদের মনে হয় তারা সঠিক রেজাল্ট প্রেডিক্ট করতে পারবে। Number 6, paradox of choice. একটি সুপারমার্কেটে দুই রকমভাবে এক্সপেরিমেন্ট করা হয়, যেখানে প্রথম এক্সপেরিমেন্টে 24 রকমের ভ্যারাইটির জ্যাম ফ্রিতে টেস্ট করে ডিসকাউন্টের সঙ্গে বিক্রির জন্য রাখা হয়। অন্যদিকে দ্বিতীয় এক্সপেরিমেন্টে 6টি ভ্যারাইটির জ্যাম একইভাবে টেস্ট করে বিক্রির জন্য রাখা হয়। প্রথম এক্সপেরিমেন্টে 60% কাস্টমারকে অ্যাট্রাক্ট করে, যার মধ্যে কেবলমাত্র 3% মানুষ ওই জ্যাম কেনে। অন্যদিকে দ্বিতীয় এক্সপেরিমেন্টে কেবলমাত্র 40% কাস্টমারকে অ্যাট্রাক্ট করে, কিন্তু ওই 40%-এর মধ্যেই 30% কাস্টমার জ্যাম কিনে নেয়। যদিও বেশি ভ্যারাইটি দেখে কাস্টমার বেশি অ্যাট্রাক্ট হয়, কিন্তু কম ভ্যারাইটি রাখার কারণে সুপারমার্কেট 10 গুণ বেশি বিক্রি করে। আর এটাকেই বলা হয় প্যারাডক্স অফ চয়েস, যেখানে বেশি চয়েস থাকলে প্রথমে মানুষ অনেক বেশি অ্যাট্রাক্ট হয়, কিন্তু অনেক বেশি চয়েস থাকার কারণে আমাদের brain এই চয়েসগুলোর মধ্যে প্রোডাক্ট বেছে নিতে গিয়ে ক্লান্ত হয়ে যায়, আর সবশেষে আমাদের brain কোনো কিছুই বেছে নিতে পারে না। অন্যদিকে যদি চয়েস কম থাকে তাহলে মানুষ এখানে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা brain সম্পর্কে খুবই ইন্টারেস্টিং কিছু কথা জানতে পেরেছেন। আর তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।